5ই অগস্ট কেন্দ্রিক যে গণ অভ্যুত্থান বা যে আন্দোলন, সেখানে কিন্তু আমরা অ্যান্টি ইন্ডিয়ান অনেক স্টেটমেন্টগুলো আমরা শুনেছি। তো সেই ক্ষেত্রেও কিন্তু যেই একটা অবস্থান উনি নিয়েছেন, এটা মূলত একটা পপুলার স্টেটমেন্টের মতো, কারণ বাংলাদেশ এমন কোনো অবস্থানে নেই বা সেই সক্ষমতার জায়গা আমরা কোনোভাবে দেখি না যে এই ধরনের ঘটনা ঘটানোর তার সেই জায়গা রয়েছে বা এই জায়গাগুলো কোনোভাবে অনভিপ্রেতই আমি বলবো। এবং সেই বাংলাদেশের সাধারণ জনগণও সেটা চায় না, কারণ আমরা যে ক্লোজ বর্ডারে আছি, আমার আত্মীয় বসবাস করছে ভারতে 1 কিলোমিটার দূরে, আবার ভারতে আমার যে আমরা অবস্থান করছি ক্লোজলি আমরা কানেক্টেড এবং এই কানেক্টেড থাকবো, এবং এত ক্লোজ প্রতিবেশী বা এই ধরনের প্রতিবেশীকে ইগনোর করার কোনো সুযোগ নেই। এই সম্পর্ক আপনাকে মেনটেন করতে হয়েছে, আপনাকে মেনটেন করে যেতে হবে। তা এইটা আমাদের ডিপ্লোমেসির যে জায়গাটা ছিল friendship to all malice to none, এই জায়গাটা কিন্তু ব্যর্থ হয়েছে। আমি বলবো যে এই সরকার এই জায়গাটা, এবং আমরা জনাব তারেক রহমানেরও বিভিন্ন স্টেটমেন্টে যে দেখেছি, উনিও কিন্তু খুব বুঝে শুনে একটা ব্যালেন্সকে মেনটেন করে কথা বলেছেন। কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টার যে জায়গায় সেটা বিভিন্ন কারণে অনুপস্থিত ছিল, হয়তো পপুলার কোনো একটা কিছু ধারাকে অবলম্বন করে উনি সেই জায়গাটা বলেছেন। কিন্তু মূল যে জায়গাটা হচ্ছে যে এখানে এমন কিছু ঘটা ঠিক হবে না যাতে আমরা প্রত্যেকেই প্রত্যেকের সাথে একটা আঞ্চলিক বিবাদে এখন জড়িয়ে পড়ি। এবং যেটা হচ্ছে আমাদের অর্থনৈতিক অবস্থা বলেন বা পাকিস্তানের বলেন বা ভারতের ক্ষেত্রে বলেন, কারণ দেশগুলো তো এখন সম্মিলিতভাবে কাজ করে। এখানে পাকিস্তানের পাশে যেমন চায়না এসে দাঁড়িয়েছে, ইরান ভিজিট করছে, তার্কির সাথে একটা যোগাযোগ হচ্ছে। তা এই যে জায়গাগুলোতে কেউ তো আর একা থাকবে না। তা আমরা কি প্রাপ্তি আমাদের এই ধরনের একটা ক্যাওস করে আমাদের দক্ষিণ এশিয়ায় ব্যবসা বাণিজ্যের ক্ষতি করে সাধারণ মানুষের জীবনের মান উন্নয়নের চিন্তা না করে। এটা আমরা ভারতেও যদি বলি যে সেখানেও তো ওয়েলফেয়ার স্টেট না, সাধারণ মানুষের জীবনের মান উন্নয়নের জায়গাটা বরাদ্দ না করে যে এই জায়গাগুলোতে এঙ্গেজ হওয়া, এটা কোনোভাবেই কোনো দেশের জন্যই কাম্য না।